আমাদের মান্নান ভাইয়ের অবস্থা একদম পর্দাশীল মহিলা রূপান্তরিত হয়েছে।
ভাইয়া আজকে
আমরা চিম্বুকে গিয়ে দাঁড়াবো ইনশাআল্লাহ। বৃষ্টির যে ফিলটা এটা অসাধারণ লাগছে। এখানে আমরা হচ্ছে মেঘও দেখতে পেরেছি, মেঘ একদম হচ্ছে পাহাড়ের কোল বেয়ে নিচে নেমে যাচ্ছে, বৃষ্টিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। ভাই, এই মান্নান ভাইকে দেখেই কিন্তু বোঝা যায় কতটা ক্রিটিক্যাল উনি, ঠিক আছে? দেখেন ওনার অবস্থাটা দেখেন, হ্যাঁ, কিরকম অবস্থা। মান্নান ভাই, আপনার ফিলিংসটা বলেন, কেমন লাগছে?
বোরকার ভিতরে,
বোরকার ভিতরে।
আমরা রাঙ্গামাটি থেকে সকাল 7:30 বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়ে সেখানে 11:30 পৌঁছালাম। অবশ্য রাস্তায় একটু আমরা দেরি করে ফেলেছিলাম। যাই হোক, আমরা একটা চাঁদের গাড়ি ভাড়া করে নীলগিরির উদ্দেশ্যে রওনা দিয়েছি। বান্দরবন থেকে নীলগিরির দূরত্ব প্রায় 50 কিলোমিটার। প্রকৃতির অপার সৌন্দর্যে ভরা বাংলার দার্জিলিং খ্যাত এই পাহাড়ের উচ্চতা প্রায় 3000 ফুট। এই বিশালাকার পাহাড়ের ভাঁজে ভাঁজে জুম চাষ করেন পাহাড়বাসীরা। ভাবলেই খুব অবাক লাগে, কত নিখুঁতভাবে পাহাড়ের গা কেটে কেটে আঁকাবাঁকা রাস্তা তৈরি করেছেন প্রকৌশলীরা। বড়ই অদ্ভুত ব্যাপার স্যাপার, আসলেই বড় অদ্ভুত লাগে। আর এখানকার জনজীবন আমাকে খুব গভীরভাবে চিন্তিত করে ফেলে। মানুষেরা কিভাবে তাদের জীবন পরিচালনা করে। যত দূরে গেলাম শুধু পাহাড় আর পাহাড়, বলতে গেলে শুধুই জঙ্গল। এখানে চোখে পড়ল না একটাও হাসপাতাল, স্কুল, খুব কম কম সংখ্যক দোকানপাট চোখে পড়ল। আর কিভাবেই বা এখানকার আদিবাসীরা চিকিৎসা সেবা গ্রহণ করে এবং তাদের জীবনযাত্রাও বা কেমন, এটা দেখার খুব বেশি শখ হচ্ছে আমার। যাই হোক, এটা না হয় এর পরের কোনো ট্যুরে আমি খুব ভালোভাবেই দেখে নিব ইনশাআল্লাহ।
আমাদের মান্নান ভাইয়ের অবস্থা একদম পর্দাশীল মহিলা রূপান্তরিত হয়েছে।
ভাইয়া আজকে
আমরা চিম্বুকে গিয়ে দাঁড়াবো ইনশাআল্লাহ। বৃষ্টির যে ফিলটা এটা অসাধারণ লাগছে। এখানে আমরা হচ্ছে মেঘও দেখতে পেরেছি, মেঘ একদম হচ্ছে পাহাড়ের কোল বেয়ে নিচে নেমে যাচ্ছে, বৃষ্টিতে। এই মান্নান ভাইকে দেখেই কিন্তু বোঝা যায় কতটা ক্রিটিক্যাল উনি, ঠিক আছে? দেখেন ওনার অবস্থাটা দেখেন, হ্যাঁ।
Welcome to Nilgiri. Vishal Vishal.
আমরা নীলগিরিতে চলে এসেছি। নীলগিরিতে ওই সামনে হচ্ছে নীলগিরির গেট, ওইখানে মেবি হচ্ছে টিকিট কেটে ঢুকতে হয়।
এটা কাউন্টার বক্স, এখানে টিকিট কেটে হচ্ছে আমরা ভিতরে ঢুকে যাব। আমরা বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3500 ফুট উঁচুতে। এই অবস্থানের কারণে আকাশের মেঘগুলো পাহাড়ের একটু নিচে এসে মেঘের সাগর তৈরি করে। আপনি চাইলেই হাত দিয়ে ছুঁয়ে দিতে পারেন একগুচ্ছ শুভ্র মেঘ। আবার কখনো কখনো মেঘগুলো আপনা হতেই এসে ধরা দেবে, যেটা আপনারা ভিডিওর শেষের দিকে দেখতে পারবেন। আসলে এখানে দিনরাত চলে পাহাড় আর মেঘের মিতালি। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি এই মেঘগুলো আপনি চাইলেই হাত দিয়ে ধরতে পারবেন? কি আশ্চর্য ধরনের একটা অনুভূতি, কি অদ্ভুত ব্যাপার, তাই না? আসলেই খুব অদ্ভুত একটা ব্যাপার, বিষয়টা লক্ষ্য করবেন। যে মেঘগুলো দেখলাম নিচে, ওই মেঘগুলোই ভেসে ভেসে আসতেছে। দেখেন কি একটা অবস্থা। মুহূর্তের মধ্যেই নীলগিরি রূপ পরিবর্তন করছে। ফাইনালি আমরা হচ্ছে নীলগিরি পুরোটাই ঘুরলাম, ঘুরে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা বান্দরবন চলে যাব, ওখানে হচ্ছে নীলাচল। নীলাচলটা দেখে আমরা আজকেই ঢাকায় চলে যাব। তবে খুব অবাক হলাম, এখানকার পরিবেশটা হচ্ছে খুব কম সময়ের মধ্যে পরিবর্তন হচ্ছে। কখনো পাহাড়ের চূড়ায় মেঘ দেখা যাচ্ছে, মেঘ, সাদা মেঘ, আবার ওই মেঘগুলোই হচ্ছে ঘনীভূত হয়ে ওই মেঘগুলোই আবার ওইটা কুয়াশাচ্ছন্ন হয়ে আবার বাতাসে উড়ে বেড়াচ্ছে। খুব ভালো লাগলো।